আজকে রবিবার, এই ছুটির দিন, সেই ছুটির দিনে উপস্থিত হয়ে গেছি আজকে এখানে।
এখনো জানে না, এ খবর জানে না, এখনো জানে না, এ খবর জানে না, জানে না সে তাকে আমি ভালোবেসে
তো এখানে ফিস্ট করছি আমরা। দেখতে পাচ্ছ আমার বন্ধু ফেসবুকের একজন, সে রান্না করছে এখানে। আমার ভাইপোকে নিয়ে বসে আছি এখানে। এখানে সবাই আছি আর এখানে সবাই আনন্দ করছে। আর দেখতে পাচ্ছ তোমরা, এখানে আমার ছেলে গান করছে গিটার বাজিয়ে, কাকু গান করছে, সব ভাইপো ভাইজিরা সব আসছে, উপস্থিত হচ্ছে।
এখনো জানে না, এ খবর জানে না, এখনো জানে না, এ খবর জানে না, জানে না সে তাকে আমি ভালোবেসে ভাই
আর দেখতে পাচ্ছ, আর দেখতে পাচ্ছ তোমরা, আশা করি। এই যে আমার একজন ভাইপো, আর এদিকে আসো, এদিকে আসো, এ এই ভাইপো, এই যে, এই যে, এই যে, দেখতে পাচ্ছ, হ্যাঁ দেখতে পাচ্ছ কেমন হয়েছে অনুষ্ঠানটা বলবে তোমরা।
নামে করো
তো অনেক দিন থেকে ট্রাই করছিলাম ফিস্টটা করবো বলে, তো করে উঠতে পারিনি। পঁচিশে ডিসেম্বর তো করবো চেষ্টা করছিলাম, কিন্তু পঁচিশে ডিসেম্বরও হয়নি। তারপরে ভাবলাম পয়লা জানুয়ারি করব, তাও হলো না। তো সবাইকে আজকে একসঙ্গে পেয়েছি, তো সেই জানুয়ারি মাসেই ফিস্টটা করছি। তো কি করব, আজকে সবাই উপস্থিত হয়ে গেছি এখানে। আমার ছেলে থেকে ভাইপোরা সবাই আছে, কাকু বন্ধু বান্ধব সবাই আছে। তো সবাই মিলে এখানে ফিস্ট করছি আজকে। তো সবাই রান্না বান্না এখানে চলছে। আর দেখতে পাচ্ছ এখানে রান্না হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বন্ধু এখানে রান্না করছে। তো ও একজন ফেসবুকার, ওর প্রোফাইলটাকে তোমার এসডি অফিসিয়াল, ওটাকে তোমরা একটু সাবস্ক্রাইব করে দেবে, সবাই একটু ফলো দিয়ে দিবে, শেয়ার করে দেবে। আর আমারটা তো আছে জানো, Santu tour and travel guide, তো এটাকে ইউটিউবে যেটা আছে তোমরা একটু সাবস্ক্রাইব করে দেবে। আর আমার প্রোফাইলটাকে তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও, ফলো করে দাও, আর শেয়ার করে দাও একটু বেশি বেশি করে। তো বন্ধুরা এখানে যে উপস্থিত হয়েছি আমরা, এখানে গান চলছে, গানটা দেখে নাও তোমরা।
তোমাদের ভালোবাসা মরণের পার থেকে ফিরাই এনেছে মোরে, তোমরা আমার কতখানি ভালোবাসো বুঝেছি নতুন করে।
রান্না প্রায় কমপ্লিট একদম। তো আমরা এখনই খেতে বসবো। তো তোমরা সবাই চলে এসো খেতে, একটা বেজে গেছে, আমরা খাবো এখনই। প্রচুর খিদা লাগছে, সকাল থেকে উপস্থিত হয়েছিলাম। তো এখন খেতে খেতে বসবো, তোমরা চলে এসো। ধন্যবাদ বন্ধুরা। খেতে বসে গেছি, স্বপন সার্ভ করছে এখানে। আর তো দেখতে পাচ্ছ এরা কি সবাই খেতে বসে গেছে। এই রান্না কেমন হয়েছে স্বপন আর বলো সবাই। সবাই চলে এসো, ঠিক আছে বন্ধুরা।
না তো তোকে দুনু করতে হবে, ফোন সোজা করতে হবে।
আচ্ছা এই দু লোকের ব্যবস্থা ঠিক আছে, ঠিক আছে, এই দু লোকের ব্যবস্থা।
আমি দেখালে রেডি একবার। সাদা না, একবার দেখে।
সোজা।